কারণ যাকে ভালো লাগবে না তার সঙ্গে থাকার কিছু নাই, এটা হচ্ছে আমি মনে করি। কারণ কম্প্রোমাইজ করে লাইফ চলে না, life is very small.
ওরে বস, কি বলছেন মিষ্টি জান্নাত? শাকিব খানের যাকে পছন্দ না তার সাথে থাকবে কেন? এভাবেই বললেন শাকিব খানের হবু বধূ মিষ্টি জান্নাত। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। ভাই রে ভাই, বর্তমান সময়ে আলোচনার তুঙ্গে শাকিব খানের হবু বধূ ডাক্তার মিষ্টি জান্নাত, যা রীতিমতো চরম লেভেলে ভাইরাল নেট মাধ্যমে। মিষ্টি জান্নাত বলছেন শাকিবের যাকে পছন্দ না তার সাথে থাকবে কেন?
কারণ যাকে ভালো লাগবে না তার সঙ্গে থাকার কিছু নাই, এটা হচ্ছে আমি মনে করি। কারণ কম্প্রোমাইজ করে লাইফ চলে না, life is very small and short. So যখন যাকে ভালো লাগে আমার মনে হয় তাকে বেছেই সেভাবে লাইফ টার্ন করা উচিত।
তিনি আরো বলছেন শাকিব খান অনেক ইন্টারভিউ বলেছে তার আসলে ডাক্তার হবার অনেক ইচ্ছা ছিল, সে ডাক্তার হতে পারেনি বিধায় তার ডাক্তার মেয়ে পছন্দ।
সাকিবের আসলে ডাক্তার হওয়ার ইচ্ছা ছিল, সেখান থেকে সে সবসময় বলতো যে আমি যদি হিরো না হতাম তাহলে ডক্টর হতাম। তো এই ক্ষেত্রেই হয়তো বা ওর ডক্টর মেয়ে পছন্দ, আর বাকিটা সাসপেন্সে থাকবো।
খোলাসা করে বলছেন না মিষ্টি জান্নাত, বাকিটা গোপন রাখতে চাইছেন তিনি। কিং খানের সাথে অনেকটা ক্লোজ এবং বাসা কাছাকাছি হওয়ায় প্রতি বছরই রাতের একটা বাজলেও কেক নিয়ে হাজির হন মিষ্টি জান্নাতের জন্মদিনে।
আমার সাথে খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং। আমার বার্থডেতে ও এসেছিল, বাসায় আসে রাত 1টার দিকে কেক নিয়ে আসে প্রতি বছরই। আর আমার বাসা ওর বাসা খুবই কাছে।
ডাক্তার মিষ্টি জান্নাতের বক্তব্যে আস্তে আস্তে সব পরিষ্কার বোঝা যাচ্ছে শাকিব আর তার মাঝে জল খানিকটা গড়াচ্ছে বস। এদিকে শাকিব খানের তৃতীয়বার বিয়ে করার খবর শুনে বেজায় মন খারাপ করেছে ভক্তরা। দেখুন কি বলে।
এটা লজ্জাজনক খুবই একটা, কি বলবো, আমরা বাঙালি হিসেবে এই জিনিসটা সবাই আমরা নর্মালি নিচ্ছি না।
দর্শকদেরকে বোকা বানানোর একটা ফন্দি আঁটতে শুরু করলো যে সে এবার নিজের মতো বিয়ে করবে, মানে ভালো মেয়ে ঘরো মেয়ে বিয়ে করবে।
আমাদের দেশে সুপারস্টার হয়ে উনি কিভাবে লুকিয়ে এসব করে, দেন ওনার ওয়াইফ থাকা সত্ত্বেও মানে ওনার পুরো ক্যারেক্টারটাকে মানে অনেক নিচে নামায়।
প্রিয় দর্শক, আসলে কি হচ্ছে এসব আমার মাথায় ধরছে না, আপনারা বুঝে থাকলে জানাতে পারেন নিচের কমেন্ট বক্সে। শাকিব খানের পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।